নমস্কার, আমি আয়ুর্বেদ চিকিৎসক বটন কুমার নাথ, নোয়াপাড়া, রাউজান, চট্টগ্রাম, DUMS। Shree Shree Chandimata Osudalay YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি প্রতিবারে আমাকে আপনারা চিনেন, দেশ বিদেশ এশিয়া মহাদেশে যতটি রাষ্ট্র রয়েছে, দেশ এবং বিদেশে আমি <clears throat> ডিএসএল এর মাধ্যমে ওষুধ পাঠিয়ে থাকি বা বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি। তো আমার একটা কথা হচ্ছে, ওয়ান টাইম কোনো ওষুধ বা ওয়ান টাইম কোনো প্রোডাক্ট আমি বিক্রি করি না, বা দিনে আমি নিজে ডাক্তার, আমি অবশ্যই রোগীর রোগ অনুযায়ী স্পেশাল উপাদান দিয়ে ওষুধ তৈরি করে দিই। দেখেন, আমার এখানে স্পেশাল অনেকগুলো ভেষজ রয়েছে, যেগুলোর নাম আমি সারাদিন বলে শেষ করতে পারবো না। বংশনসম, বরকট, সোনাপাতা, কিরকাকলি, কিশমিশ, মধু, তেজপাতা, লতা কস্তুরী, অনন্তমূল, বালা, বড় এলাচ, সোহাগা, সুরঞ্জন, পিয়ঙ্গ, লবঙ্গ, পিপুল চূর্ণ, সুগন্ধি ধূপ, হ্যাঁ, যষ্টিমধু, গোক্ষুর, পুনর্নবা, অশ্বগন্ধা, শিমুল, আলকুশি, জৈত্রী, কাকরকরা, লাল বাবন, সাদা বাবন ইত্যাদি উপাদান। এবং এছাড়াও আরো সিক্রেট অনেক উপাদান রয়েছে। তার মধ্যে যে মেটাল, যেগুলো আমরা বিশেষ করে আমরা ইন্ডিয়া থেকে, পাঞ্জাব থেকে নিয়ে আসি, যেটা স্বর্ণ, রূপ, লোহ, অভ্র, প্রবাল, পারদ, কজ্জলি, যেগুলো জীবনী শক্তিকে উৎপাদন করে। আমরা কেমিক্যাল ইউজ করি না। এটা প্রাচীন চিকিৎসার একটা আয়ুর্বেদ অন্তর্ভুক্ত। যে আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে, আমরা লিঙ্গ কিভাবে বড় করব। লিঙ্গটা কি আসলে বড় হয়? লিঙ্গটা বড় করার জন্য অনেক প্রতারণা, অনেক পাইতারা চলতেছে মানে এই বাংলাদেশে এর বিভিন্ন পেজ থেকে। কিন্তু আসলে লিঙ্গ বড় করার কোনো যন্ত্র বা কোনো ওষুধ পৃথিবীতে নেই, আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে নেই। লিঙ্গটা হচ্ছে আল্লাহর সৃষ্টি। আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টিকর্তা যতটুকু লিঙ্গ দিয়েছেন, এটাকে আপনি দীর্ঘদিন মৈথুন করতে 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 আপনি এটাকে লুজ করে ফেলছেন, তুলার মতো করে ফেলছেন, সুতোর মতো করে ফেলছেন, স্নায়বিক শক্তি কমে গেছে। এই লিঙ্গ বড় করার জন্য আপনি অনেক ওষুধ খেয়েছেন, অনেক পেজে গিয়েছেন, অনেক টাকা দিয়েছেন, অনেকজনের সুপরামর্শ নিয়েছেন। না, আমার সুপরামর্শ হচ্ছে বাটপারি চিটিংবাজি কথা একজন ডাক্তার কখনো বলবে না। আমি ডাক্তার কিনা সেটাও দেখার জন্য এখানে আমার সার্টিফিকেট রয়েছে, এগুলো আমি দেখাতে চাই না, কিন্তু অনলাইনে অবশ্য আপনার একজন ডাক্তারকে তার ট্রেড লাইসেন্স, ড্রাগ লাইসেন্স এগুলো দেখতে হবে। তো একটা কথা হচ্ছে, লিঙ্গ বড় করার জন্য আপনারা পাগল হবেন না, লিঙ্গটাকে শক্ত করার জন্য পাগল হবেন। লিঙ্গ বাঁকা হয়ে গিয়েছে, মাঝখানে লুজ হয়ে গেছে, অন্ডকোষ ঝুলে গেছে, ভেরিকোজ হয়ে গেছে, এটার একটা কারণ হচ্ছে এগুলো আপনি সৃষ্টি করছেন। এটা আপনি অক্ষমতা, দুর্বলতা, বীর্য পাতলা, দ্রুত আউট হয়ে যাওয়া, এটার কারণে আপনার অনেকের সংসার ভেঙে গেছে, অনেকের স্ত্রী চলে গেছে, অনেকের পরকীয়ার কারণে আপনার এই দুরূহ দুর্বিষহ সমস্যা থেকে আপনার অনেকে আত্মহত্যা করেছে। তো আমি একটা কথা বলবো, আমার সাথে থাকবেন, আমার পরামর্শগুলো শুনবেন। 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, 5 বছর নয়, 10 বছর থেকে আপনি সৃষ্টি করছেন রোগগুলো। তাহলে রোগগুলো ভালো করার জন্য অবশ্যই আপনাকে 1 বছর অপেক্ষা করতে হবে। আর যাদের বাচ্চা হচ্ছে না, তারা অবশ্যই এটা টেস্টোস্টেরন হরমোন যাদের একদম ডাউন হয়ে গেছে, আপনার শুক্রাণু উৎপাদন হচ্ছে না, শুক্রাণু জিরো হয়ে গেছে, বীর্যের মোটিলিটি কমে গেছে, বীর্য পানির মতো হয়েছে, লাসা নেই, বা আপনি স্ত্রীর কাছে মানে নিজেই আজকে অপুরুষত্ব, বা আপনার স্ত্রী সেটা জানে, হয়তো সে আরেকজনের সাথে পরকীয়া করতে পারে। সেই জন্য আপনি প্রবাসে থাকেন, দেশে থাকেন, আপনার টাকা পয়সা, ধন দৌলত, খাওয়া দাওয়া, এগুলো হচ্ছে একটা বাহ্যিক ব্যাপার, কিন্তু আপনাকে একজন সুপুরুষ হিসেবে আপনার স্ত্রীর দায়িত্ব, স্ত্রীর তৃপ্তি, স্ত্রীর নৈতিকতা এবং একজন স্ত্রী যে একজন স্বামীর কাছে যা পাবে সেটা অবশ্যই আপনি দায়বদ্ধ। যদি সেটা দিতে না পারেন, আপনি আপনার কাছে দুর্বল, সমাজের কাছে দুর্বল, পৃথিবীর সবকিছুর কাছে আপনি দুর্বল, হেরে গেছেন। টাকা পয়সা, ধন দৌলত, স্বর্ণ গয়না, এগুলো তো আপনার কোনো কাজে নেই। সুতরাং আমি মনে করব আপনাকে প্রথমে হস্তমৈথুন বন্ধ করতে হবে, কুঅভ্যাস পরিত্যাগ করতে হবে এবং শ্রদ্ধা ভক্তির সহিত আপনি নামাজ সালাম পড়ে আল্লাহর কাছে তওবা লেখে আমাদের এই ভেষজগুলো সমন্বয়ে যে ওষুধগুলো দেওয়া হচ্ছে সেগুলো আপনাকে সেবন করতে হবে এবং 3 মাসও লাগতে পারে, 6 মাসও লাগতে পারে, 9 মাসও লাগতে পারে, ধৈর্য ধারণ করতে হবে। আমার থেকে যারা ওষুধ নেয় তারা আমার কাছেই থাকতে হবে, ওয়াইফের কাছে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে, রোগ ভালো হওয়া পর্যন্ত ওষুধ খেতে হবে। টাকা পয়সা হতে অন্য একটা সিস্টেম, যেমন টাকা তেমন ওষুধ। অনেকে 3000, 4000, 5000 টাকা নিচ্ছে, ব্লক করে দিচ্ছে, তাদের হদিস পাচ্ছেন না। আমার ইউটিউব চ্যানেল রেজিস্ট্রেশন করা, আমার ইউটিউব চ্যানেলে হাজারো ভিডিও রয়েছে, আরো ভিডিও যাবে, এটা আজীবন যাবে, আমি যতদিন বাঁচে থাকবো। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। সুস্থ জীবনে সক্রিয়তা, দাম্পত্য জীবনে সুখী হওয়া এবং নিজেকে বীরপুরুষ হওয়ার জন্য কবিরাজ শ্রী বটন দেবনাথের কাছে, মানে আমার মুখে বলা নাম্বারে যোগাযোগ করবেন, 01818188845, 01724698469। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।